একটি লোক রাস্তার ওপর দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে একটা ছোট্ট মতো আপেলের মতো একটা ঢিবি দেখতে পেলেন। তো লোকটা বেখেয়ালেই তার ওপর দিয়ে পা মারিয়ে চলে গেলেন। তো চলে যাওয়ার পরে কি হলো, সেই ঢিবিটা বড় হয়ে গেল, মানে তার দ্বিগুণ হয়ে গেল। লোকটা তো দেখে অবাক হয়ে গেল, ভীষণ তাজ্জব। তো লোকটা কি করলো, একটা জোরে তার উপরে লাথি মারলো। লাথি মারার পরে সেটা আরও বড় হয়ে গেল। এরপর লোকটার হাতে একটা মোগর ছিল, সে কি করলো, ওটাকে ওই ঢিবিটার উপরে ছুঁড়ে মারলো। তো ছুঁড়ে মারার কারণে সেটা ভীষণ পরিমাণে একটা পাহাড়ের ন্যায় বড় হয়ে গেল। তখন রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছিল। লোকটা যেতে যেতে বলল যে এটা ঠিক অনেকটা আমাদের জীবনের রাগের মতো। ধরো আমি তোমাকে কিছু একটা বললাম রেগে গিয়ে, তুমি তার কোনো কথার উত্তরই দিলে না, কথাটাকে এড়িয়ে চলে গেলে, ওই জিনিসটা কি ওখান থেকে আর বাড়বে? বাড়বে না। কিন্তু তুমি ধরো আমার কথার উত্তর দিলে, তুমি একটা কথা বললে, আমি আরও দুটো কথা বললাম, তারপরে তুমি আমাকে টেক্কা দিতে গিয়ে আরও তিনটে কথা বললে, আমি তোমার থেকেও বাড়িয়ে দুটো কথা বললাম। এই করতে করতে একটা সময় ঝগড়া বিবাদটা ওই পাহাড়ের সমান হয়ে যায়। তাই ঝগড়া, গণ্ডগোল, কলহ এইসব থেকে যত দূরে থাকবে ততই ভালো। লোকটার মতো ভুল করেও পাহাড়ের ন্যায় বানিয়ে ফেলো না।